4 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে লোক দেখানো কাজ করা। এই মুনাফিকরা বেশিরভাগ কাজ তারা লোক দেখানো কাজ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে কোরআনুল কারীমের 4 নাম্বার সূরা সূরাতুন নিসায়ের 142 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আল্লাহ তাআলা মুনাফিকদের আচরণগুলো তুলে দিয়েছেন কোরআনুল কারীমের ভিতরে। ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয়ই মুনাফিকরা মুনাফিক আচরণ যার ভিতরে থাকবে, ইউখাদিউনাল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়, বারবার করে প্রতারণা করে, চালাকি করে আল্লাহকে ধোঁকা দিতে চায়। আর কি করে? ওয়া হুয়া খাদিউহুম, আল্লাহ বলছেন মূলত তারা আল্লাহকে কখনো ধোঁকা দিতে পারবে না, নিজের ধোঁকায় নিজেরা পতিত হয়ে যায়। চালাকি করে কি দেখেন, ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা, তারা যখন মসজিদে আসে মানুষদেরকে দেখানোর জন্য, তারা বলে নামাজে সাজার জন্য মসজিদে আসে, মসজিদে এসে নামাজে দাঁড়ায়, অথচ কামু কুসালা, নামাজ যখন দাঁড়ায় নিজের ইচ্ছে মতো শৈথিল্যবারে নামাজে দাঁড়ায়, নামাজের ভিতরে তাদের কোনো মনোযোগ নাই। নামাজে আসে মূলত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজগুলো আদায় করে না। মসজিদে আসার পরে যেমন ইচ্ছে তেমন করে, কখন এদিকে তাকায় কখন ওদিকে তাকায়, এভাবে করে নামাজের ভিতরে শামিল হয়। আল্লাহকে সন্তুষ্ট করতে তারা চায় না। কমু কুসালা, নামাজে এমন ভাবে দাঁড়ায় খুব শৈথিল্যভাবে নামাজের ভিতরে দাঁড়িয়ে যায়। ইউরাউনান নাস, তারা মূলত নামাজে এসেছে ইউরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য। মানুষেরা আমাকে নামাজি বলো, মানুষেরা আমাকে ভালো মানুষ বলো, এইটা বলার জন্য মূলত নামাজে এসেছে। আল্লাহ তাআলা বলছেন ইউরাউনান নাস, তারা এত সুন্দর করে মসজিদে আসলো, মূলত আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য আসে নাই। ইউরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য এসেছে, মানুষেরা তাকে নামাজে বলো। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আর সাবধান হন, তারা মসজিদে আসলো, নামাজে আসলো, নামাজে শৈথিল্যবারে দাঁড়ালো, মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করলো, নামাজের ভিতরে সে জিকির করে নাই। ইউরাউনান নাস ওয়ালা ইয়াযকুরুনাল্লাহ, ইল্লা কালিলা। খুবই সামান্য আল্লাহর জিকির করে, খুবই সামান্য আল্লাহর জিকির করে, তারা জিকিরে মশগুল থাকে না। নামাজ যে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে এই জন্য তারা কি করে না, নামাজ আদায় করে না, মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। এরকম আচরণ আজকে আমাদের সমাজে অনেকের আছে যে ফজরের সময়, এশারের সময় মসজিদে মুসল্লি খালি থাকে, মসজিদের কাতারগুলো একেবারে খালি হয়ে যায়, অন্যান্য সময় অনেক মুসল্লি বেশি থাকে। প্রিয় আমার ভাইরা, এই আচরণগুলো আজকে আমাদের ভিতরে ঢুকে গিয়েছে, নেফাকি আচরণগুলো। আমাদের আজকে অন্তরগুলো আমাদের রোগে ভারাক্রান্ত হয়ে গিয়েছে, এই জন্য আমরা ঠিক মতো জমাতে শামিল হতে পারি। প্রিয় আমার ভাইরা, এই নেফাকি আচরণ যদি আমাদের ভিতরে থাকে, অবশ্যই কি হতে হবে, পরিবর্তন করতে হবে। প্রিয় আমার ভাইরা, আসুন, এই যে যারা এই ধরনের নামাজগুলো আদায় করে, আল্লাহ তাআলা বলছেন যারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে তারা হলো ধ্বংস, তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে, তাদেরকে জাহান্নাম দেওয়া হবে যারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। এই মুনাফিক আচরণদের একটা আচরণ হলো তারা মানুষকে দেখানোর জন্য কি করে, নামাজ আদায় করে। এরকম আমাদের ভিতরে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। আপনি ভালো কাজগুলো করছেন, মনে মনে আপনার ভিতরে একটা অহমিকা কাজ করছে যে আমি নামাজ পড়ছি, আমাকে মানুষেরা দেখুক, আমাকে মানুষেরা দেখুক আমি নামাজ। ভালো কাজগুলো করছেন, দান করছেন, খয়রাত করছেন, মনে আপনার মনের ভিতরে একটা অহমিকা কাজ করছে যে আমি দান করছি, এটা মানুষেরা দেখুক। এই চিন্তা যাদের ভিতরে লালন থাকবে, মূলত সে কখনো পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। আমার ভাইয়েরা, এজন্য সাবধান হন, এই মুনাফিক আচরণ যাতে করে আমাদের ভিতরে না ঢুকে। আল্লাহ তাআলা বলছেন এই সমস্ত নামাজেরা যারা নামাজ পড়লো অথচ সে ধ্বংস হয়ে যাবে, সে জাহান্নামী হয়ে যাবে। কোন নামাজি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। এই সূরা তো সবাই পারে, সবারই জানার কথা। আমার সাথে একটু পড়েন তো, আপনাদের যে ঝিমুনি আসে ঝিমুনিটা চলে যাবে। বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন।
আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিরা ধ্বংস হয়ে যাবে, জাহান্নামে হয়ে যাবে। কারা জানেন নাকি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজগুলো আদায় করলো অথচ যথাযথভাবে ঠিকভাবে করে নামাজ আদায় করে নাই, আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে নাই, নামাজ থেকে তারা গাফিল হয়ে গিয়েছে, নামাজের প্রতি তাদের খোঁজ খবর নাই। এক ওয়াক্ত মসজিদে গেলে আরো ওয়াক্ত আসে না। আসরের সময় জোহরের সময় মসজিদে দেখা গেলেও এশারের সময় মসজিদে দেখা যায় না, আবার এশারে দেখা গেলেও ফজরের সময় তাদেরকে মসজিদে দেখা যায় না। এক ওয়াক্ত পড়লে আরেক ওয়াক্তের খোঁজ খবর রাখে না। ওই সমস্ত নামাজেরা হলো ধ্বংস। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ও আমার ভাইয়েরা, আপনি তো নামাজি, আপনি আলেমকে ভালোবাসেন, নামাজকে ভালোবাসেন, কিন্তু এক ওয়াক্ত পড়েন আর এক ওয়াক্ত পড়েন না, সাবধান হন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য ধ্বংস ধ্বংস, যারা আল্লাযীনা হুম ইউরাউন, মূলত নামাজগুলো মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। এরকম নামাজ যদি হয়, মানুষকে দেখানোর জন্য যদি নামাজ হয়, মানে ওই মুসল্লি কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আমাদের প্রত্যেককে এই লোক দেখানো ইবাদত থেকে হেফাজত করে। সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আমরা লোক দেখানো কোনো ইবাদত করতে চাই না, কারণ এই লোক দেখানো ইবাদত করে মুনাফিকি তাদের ভিতরে আছে। আমরা কেউ মুনাফিক হয়ে মরতে চাই না। সমস্ত আমল হতে হবে একজনের জন্য, তিনি কে? সমস্ত আমল হতে হবে একজনের জন্য, তিনি কে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 6 নম্বর সূরা সূরাতুল আনআমের 162 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও মুমিনেরা, ও মুসল্লিরা, ও নামাজিরা, ও আল্লাহর বান্দারা, কুল ইন্না সালাতি, তুমি যেই নামাজগুলো আদায় করো এটা কোনো মানুষকে দেখানোর জন্য নামাজ নয়, মুসল্লি বানার জন্য নামাজ নয়, মূলত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তোমার নামাজ হতে হবে। ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, যতগুলো দান খায়রাত করো সব হতে হবে কার জন্য? এরপরে ওয়া মাহইয়ায়া, তোমার জীবনটা, পুরো একটা জীবন তোমাকে যে এত সুন্দর হায়াত দেওয়া হয়েছে, এই সুন্দর হায়াত থেকে মৃত্যু পর্যন্ত সব কিছু হতে হবে কার জন্য?
আল্লাহর জন্য সবকিছু। এখানে মানুষের জন্য, মানুষকে পূজা করার জন্য, মানুষকে দেখানোর জন্য লোক দেখানো কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আসুন প্রিয় ভাইরা আমার, তাহলে এই 4 নম্বর পয়েন্ট পর্যন্ত বললাম যে লোক দেখানো ইবাদত, মুনাফিকদের ভিতরে একটা আচরণ থাকে, তারা মানুষকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করতে চায়, আল্লাহর সন্তুষ্টি কমে করে।